রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, যে হাসপাতালে প্রত্যেক দিন রোগীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ সেখানে ছুটে যায় স্বাস্থ্য পরিষেবা নিতে। কিন্তু কি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে রোগীর নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনা ঘটছে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালে। চিকিৎসা করাতে এসে টাকা খোয়ালেন এক রোগী। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু আবারও ক্ষোভ দেখা দিচ্ছে জনসাধারণের মনে। অবশ্যই এই বিষয় নিয়ে সরাসরি আজ সেই টাকা খোয়ানো সেই রোগী তিনি কিন্তু বক্তব্য তুলে ধরেছেন, অভিযোগ করেছেন। কি বললেন তিনি শুনুন।
আমি খালি মানে পার্সটা খুলছি, খুলে দিয়ে আমার ব্যাগে তো নাই।
কত টাকা আসলো ব্যাগে?
14,000 টাকা ছিল আর দুইটা চাবি আছিল গোদরেজের, আর কিচ্ছু না স্যার, এতটুকুই।
আচ্ছা, আর কি কি নিছে?
ব্যাগটার উপরে জয়গুরু লেখা আছে, জয়গুরু জুয়েলার্স কি ব্যাগটার উপরে।
এটা কি টিকিট কাউন্টার সামনে নিছে?
হ্যাঁ, টিকিট কাউন্টারের সামনে। আমি কইতে পারি না কোন জায়গাতে নিয়েছে, মানে আমি এসে মানে ডাইরেক্ট জিবি ঢুকেছিলাম টিকিট কাউন্টারের সামনে থেকে, ওই সার্জিক্যাল ডাক্তার এখানে ঢুকছি গিয়ে সেটা অতটুকুই।
কতক্ষণ পরে বিষয়টা দেখলেন যে টাকার ব্যাগটা নাই?
প্রায় 15-20 মিনিট হইব।
এত টাকা নিয়ে জিবিতে কি কারণে আইছে?
আমি জিবিতে আইছি, ডাক্তার দেখাবো, তারপরে আমি বিউটি পার্লার আছে ভাবছি মাল টাল কিনা তারপর বাড়িতে যাবো।
এখন অব্দি কোনো ধরনের
আপনারা শুনলেন সেই রোগীর বক্তব্য। অবশ্য এবার চিকিৎসা করাতে এসে 14,000 টাকা চুরি হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। তবে প্রশ্ন হচ্ছে যে সেখানে স্বাস্থ্য পরিষেবা নিতে এসে যদি এইভাবে চুরি কিংবা হেনস্থার শিকার হতে হয় বা এসে অভিযোগ উঠে আসে এই জিবি হাসপাতালকে কেন্দ্র করে, তাহলে আগামী দিনে রোগীদের নিরাপত্তা কোথায়? কি বা ব্যবস্থা গ্রহণ করছে হাসপাতাল কর্তৃপক্ষ? সব থেকে বড় প্রশ্ন, উত্তর অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।